বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সহযোগিতা করি। ঠিক এইরকমই একটি ভাড়া একটি কমার্শিয়াল স্পেস ডেভেলপ করা হবে, এরকমই একটু তথ্য দিতে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজীপাড়া, একদম Kazipara metro rail station Kazipara. এই কাজীপাড়ার একদম আমি বলবো যে মিরপুর এবং কাজীপাড়ার যে মাঝখানে যে জায়গাটা আছে, এখানে 22 কাঠা জায়গার উপরে একটা বিল্ডিং হবে, মাল্টি স্টোর বিল্ডিং হবে। এটা সম্পর্কে তথ্য দেওয়ার জন্য চলে এসেছি। আমি শুধুমাত্র প্রথমে লোকেশনটা দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজীপাড়া ঠিক এইখান থেকে আপনারা যদি দেখেন, আমার সাথে থাকেন, আর একদম এই যে দেখতে পাচ্ছেন যে উড আইকন, অর্থাৎ এই বিল্ডিংটার পরে একটু যদি আমি সামনে দেখাই, এই বিল্ডিংটার পরে হচ্ছে আপনারা দেখেন যে স্পেশালিস্ট হসপিটাল জামালপুর ভবন, এই বিল্ডিংটা আপনারা দেখেন যে এখানে একটা life aid hospital, specialist hospital Jamalpur Bhaban, এই বিল্ডিংটার পরে, অর্থাৎ এই বিল্ডিংটার পরে একদম মেট্রো রেল, অর্থাৎ মেন রোডের সাথে আমি যদি দেখাই আপনাদেরকে যে এই জায়গাটা, এখানে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে অনির্বাণ একটা রেস্টুরেন্ট আছে। এই জায়গাটা এখানে প্রায় 50 ফিট তারও বেশি হচ্ছে। এই যে এই ফেসটা, অর্থাৎ মুখটা হচ্ছে 50 ফিট। এখান থেকে এই দিক থেকে যদি আমি দেখাই সরাসরি একদম এই দিক থেকে এখানে প্রায় 250 ফিট লম্বা এই ধরনের বিশাল বড় প্রায় 22 কাঠা জায়গা আছে এখানে। এই 22 কাঠা জায়গায় এখানে একটা মাল্টি স্টোর বিল্ডিং হবে। ভিউয়ার্স, আমার উদ্দেশ্য হচ্ছে যারা এই এলাকায়, অর্থাৎ মিরপুর এই সেন্ট্রাল পয়েন্টে, অর্থাৎ বিজনেস হাব এই মিরপুরে একদম মেন রোডের সাথে কমার্শিয়াল স্পেস যারা কিনতে চাচ্ছেন অথবা ইনভেস্ট করতে চাচ্ছেন, বিশেষ করে আমি বলবো যে ব্যাংক, বিমা, বিশেষ করে educational institute, research institute, multinational and company, IT centre, research centre, যে কোনো ধরনের বড় ধরনের যদি আপনার কমার্শিয়াল স্পেসের প্রয়োজন হয়, অর্থাৎ যেখান থেকে আপনারা আপনার বিজনেস হাব করতে পারবেন খুব ইজিলি, কারণ মেট্রো রেলের কাছে নেই, সুতরাং আপনার জন্য এই জায়গাটাতে Investment করা একদম আমি মনে করি যে একটা পারফেক্ট ডিসিশন হবে। Because of, কারণ এই জায়গায় অলরেডি সব ধরনের, অর্থাৎ যত ধরনের ব্যাংক বলেন, এখানে কমার্শিয়াল বিল্ডিং বলেন, রাস্তার অপোজিটেই আমি যদি একটু দেখাই, এই সাইডে কিন্তু অলরেডি যে Prime Bank, Commercial Bank, Sonali Bank, মানে সকল ধরনের সকল ধরনের অলরেডি Business পারপাস, সকল ধরনের এর যে Business সেন্টার, অর্থাৎ আমি যদি একটু দেখাই যে হাতিল, আপনারা দেখতে পাচ্ছেন যে হাতিলেরও শোরুম, মানে সব দিক থেকে সকল ধরনের Business হাব হিসাবে এটা একটা পারফেক্ট প্লেস। সো যারা ইনভেস্ট করতে যাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে ডিউ টু মেট্রো রেল, কারণ মেট্রো রেলের কারণে খুব সহজে আপনি যেখানেই থাকেন না কেন খুব অল্প সময়ের মাধ্যমে এখানে আসতে পারেন, এখান থেকে যেতে পারেন। এবং Dhaka শহরে এই মেট্রো রেলের একমাত্র আমি বলবো যে Business আছে মিরপুর। সো মিরপুরকে কেন্দ্র করে আপনার বিজনেসটাকে আরও ডেভেলপ করার জন্য আমি মনে করি যে এটা একটা পারফেক্ট প্লেস। সো যারা বড় ধরনের Investment করতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আপনাদেরকে এইখানে কিভাবে খুব সহজে Investment করে এখান থেকে ভালো একটা Business হাব তৈরি করতে পারেন এ বিষয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমার বিশ্বাস আপনাদের এই তথ্যগুলো কাজে লাগবে। যদি এ ধরনের তথ্যের আরও বেশি ডিটেলস জানতে চান তাহলে আমাদেরকে ফোন করতে হবে। আমাদের ফোন নাম্বার 01722169229 অথবা 01911175869, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য দেব। আমি শুধু এটুকু বলে রাখি যে যারা Business পারপাস বড় বড় কমার্শিয়াল স্পেস করছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট প্লেস হবে। সো দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।